সন্দেশখালিতে শুরু হলো কেন্দ্র বাহিনীর রুট মার্চ। আর এই কেন্দ্র বাহিনীর রুট মার্চে স্পষ্ট হয়ে উঠেছে সন্দেশখালির মানুষ এখন শান্তিতে রয়েছে, কোনো রকম অপ্রীতিকর ঘটনা বা বিশৃঙ্খলা তৈরি হচ্ছে না। গত কয়েক মাস ধরে সন্দেশখালি খবরের শিরোনামে ছিল, দেশ ও রাজ্য জুড়ে তোলপাড় হয়েছিল সন্দেশখালীর কাণ্ড নিয়ে। কিন্তু সন্দেশখালির সাধারণ মানুষ এই মুহূর্তে কেন্দ্র বাহিনীর সামনে অন্য কথা জানাচ্ছেন। তাদেরকে কেউ ভয় দেখাচ্ছে না, তাদেরকে কেউ চাপও সৃষ্টি করছে না ভোট দেওয়ার জন্য। এলাকায় তারা শান্তিতে রয়েছে, এমনটি কেন্দ্র বাহিনীর পাশাপাশি ন্যাজাট থানার পুলিশ আধিকারিকদেরকে জানিয়েছেন সন্দেশখালীর সাধারণ মানুষ। ন্যাজাট রাজবাড়ি এলাকায় পুলিশ যেমন রুট মার্চ শুরু করেছে কেন্দ্র বাহিনীকে নিয়ে, পাশাপাশি এই আঠারোতম লোকসভা নির্বাচনে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য প্রতিটি গ্রামে গ্রামে একেবারে পৌঁছে যাচ্ছে কেন্দ্র বাহিনীর জওয়ানরা। সাধারণ মানুষকে একেবারে আশ্বাস দেওয়া হচ্ছে নির্ভয়ে ভোট দেওয়ার এবং কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে সাথে সাথে পুলিশের সঙ্গে কেন্দ্র বাহিনীকে খবর দেওয়ার আর্জি জানানো হচ্ছে। সন্দেশখালীর সেই মুহূর্তের দৃশ্য শোনাবো আপনাদের।
গিরি, বাড়ি কোথায়? রাজবাড়িতে, এখানেই বাড়ি না? ও আচ্ছা, আপনার বুথ নাম্বার কোনটা আছে? এইটাই তো।
দাদা, ওটা থেকে একটু একটু দেখে নিন, ওটা ওটা থেকে একটু পাশে দিন।
কত নাম্বার বুথ মনে আছে? পঞ্চায়েত কোনটা?
আমাদের এইটাই পড়বে উনষাট ষাট, উনষাট ষাট,
উনষাট ষাট নাম্বার বুথ, তাই তো? আর পঞ্চায়েতের না হাটগাছি?
হাটগাছি অঞ্চল।
আপনি কথা বলুন। হাটগাছি অঞ্চল, ঠিক আছে। এলাকায় কোনো রকম কোনো অশান্তি কিছু নেই তো?
নেই নেই।
কেউ হুমকি দিচ্ছে বা কেউ প্রেশার করছে কোনো দল যদি কিছু করে, রাজবাড়ি ফাঁড়ির অফিসার আমি, আপনি অবশ্যই আমাদের এখানে আসবেন, পুরোপুরি পুলিশ আপনার পাশে আছে।
না না, ওসব যেটা হয় না সেটা আপনাদের। না না, এটা আমাদের এখানে যেটা হয় না, আপনাকে বলবো কেন? আপনাকে বলবো কেন? মিথ্যে কথা বলবো কেন? আমাদের এখানে
বাহ বাহ বাহ, ভালো থাকে।
thank you.
আপনার নামটা কি বলবেন? সুজিত মন্ডল। বাবার নাম? এখানেই বাড়ি? আচ্ছা আচ্ছা। তো আপনার বুথ নাম্বার কত আছে? হ্যাঁ হ্যাঁ, ষাট। এখানে কোনো রকম কোনো কেউ হুমকি দিচ্ছে বা প্রেশার করছে এরকম কিছু কেউ? পুরো শান্তিপূর্ণ এলাকা, সেন্ট্রাল ফোর্স দেখছেন তো? আচ্ছা, এরকম দেখবেন একদম ইলেকশন পর্যন্ত, ইলেকশনের পরেও কিছু থাকবে, ঠিক আছে? যদি কোনো রকম কোনো সমস্যা, ঠিক আছে, আসলে সঙ্গে সঙ্গে পুলিশ আপনাদেরকে হেল্প করবে, ঠিক আছে? হেল্প করার জন্য আমরা সবসময় চব্বিশ ঘন্টা প্রস্তুত আছি, ঠিক আছে? আমাদেরকে শুধু বলবেন, সব আমরা খেয়াল রাখছি, তবুও আপনারা বলবেন যদি কিছু হয়, কেউ বা কারা যদি কেউ প্রেশার করছে বা হুমকি দিচ্ছে, শুধু আমাদেরকে একটু বলবেন।